বর্তমান যুগে মানুষের থেকে মারাত্মক প্রাণী বোধহয় একটিও নেই, কিন্তু এখনও অবধি পাওয়া ডেটা অনুযায়ী সারা পৃথিবীতে 8.7 থেকে 1 ট্রিলিয়ন কিন্তু লিভিং স্পিসিস আছে। কিন্তু এতগুলো প্রাণীর মধ্যে মানুষের মৃত্যুর জন্য দায়ী সবথেকে মারাত্মক প্রাণী কোনগুলি, চলো জেনে নেওয়া যাক। 10 নম্বরে আছে কিন্তু সিংহ। প্রতি বছর প্রায় 200 মানুষ কিন্তু সিংহের আক্রমণে মারা যায়। সিংহ সিংহী প্রেম করছে বা তাদের বাচ্চাদের নিয়ে খেলাধুলা করছে, তাই আপনাকে বিশেষ পাত্তা দেবে না এই ভেবে এদের কাছাকাছি যাওয়ার চেষ্টা কিন্তু ভুলেও করবেন না। এরা কিন্তু সাধারণত ছোট ছোট দলেই আক্রমণ করতে পছন্দ করে। শিকারকে প্রথমে সবাই মিলে ঘিরে ধরে এবং তারপর তাকে মেরে ফেলে। এরা সাধারণত নিজেদের রক্ষার্থে এবং খাদ্যের জন্য মানুষকে শিকার করে। 9 নম্বরেই আছে কিন্তু হিপোপটেমাস। শুনেই নিশ্চয়ই অবাক হচ্ছেন, তার কারণ হলো এরা হচ্ছে তৃণভোজী প্রাণী, অর্থাৎ এরা মাছ মাংস ডিম খায় না, শাকসবজি ফলমূল খেয়েই কিন্তু এরা জীবন ধারণ করে। এরা দেখতে যতটা কিউট হয় হিংস্রও কিন্তু ততটাই হয়ে থাকে। এদের কামড় একটি সিংহের কামড়ের থেকে কিন্তু 3 গুণ বেশি শক্তিশালী হয়। এদের আক্রমণে প্রতি বছর প্রায় 500 মানুষের মৃত্যু ঘটে। এদের এলাকায় ঢুকে পড়লে শিকারী ভেবে আত্মরক্ষার্থে এরা এরকমটা করে ফেলে। 8 নম্বরে আছে হাতি। হাতির কারণে কিন্তু প্রতি বছর প্রায় 600 মানুষের মৃত্যু ঘটে। এরা সাধারণত মানুষকে পদদলিত করে বা সুর দিয়ে ছুঁড়ে ফেলে হত্যা করে। হাতি রেগে গেলে সাধারণত এরকমটা করে থাকে। কুমির বা ক্রোকোডাইল রয়েছে কিন্তু 7 নম্বরে। এদের দ্বারা প্রতি বছর প্রায় 1000 জন মানুষের মৃত্যু ঘটে। কুমিরেরা সাধারণত খুবই আক্রমণাত্মক হয় এবং নিজেদের বাসস্থান এবং এলাকা নিয়ে এরা প্রচণ্ড সচেতন হয়, ফলে এদের এলাকায় প্রবেশ করার আগে 10 বার ভাবা উচিত। 6 নম্বরে আছে স্করপিও বা বিছে। বিছের দংশনের ফলে সাধারণত মানুষের শরীরে বিষ প্রবেশ করে এবং এই বিষের কারণেই কিন্তু মানুষের মৃত্যু ঘটে। পৃথিবীতে প্রায় 2600 প্রজাতির বিছে রয়েছে, তার মধ্যে মাত্র 25 ধরনের বিছের কারণেই কিন্তু মানুষের মৃত্যু ঘটে। এদের মধ্যে ডেথ স্টকার নামের বিছে কিন্তু অন্যতম। প্রতি বছর প্রায় 3300 মানুষের মৃত্যু ঘটে বিছের বিষের কারণে। 5 নম্বরে আছে কিন্তু অ্যাসাসিন বাগস। মধ্য এবং দক্ষিণ আমেরিকায় প্রাপ্ত এই পোকাটি চাগাস ডিজিজ নামে একটি রোগকে ছড়াতে সাহায্য করে। এই রোগটি কিন্তু খুবই মারাত্মক। এটি মানুষের হার্ট, ডাইজেস্টিভ সিস্টেম এবং নার্ভাস সিস্টেমের ক্ষতি করে এবং এর ফলে প্রতি বছর প্রায় 10,000-এর থেকেও কিন্তু বেশি মানুষ প্রাণ হারায়। কুকুরেরা রয়েছে কিন্তু 4 নম্বরে। কুকুরের কামড়ের ফলে র্যাবিস রোগ হয়, যাকে আমরা বাংলায় জলাতঙ্কও বলে থাকি। এই রোগের ফলে প্রতি বছর সারা পৃথিবীতে 60,000-এরও বেশি মানুষ কিন্তু মৃত্যুবরণ করে। 3 নম্বরে আছে কিন্তু সাপ। প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় 1,38,000 মানুষ কিন্তু সাপের কামড়ে মারা যায়। ফাইনালি 2 নম্বরে রয়েছে কিন্তু আমরা, মানে আমরা মানুষেরা। প্রতি বছর শুধুমাত্র মানুষ মানুষকে খুন করে বা হোমিসাইডের মাধ্যমে 4 লক্ষেরও বেশি মানুষকে মেরে ফেলে। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও সারা পৃথিবীর সমস্ত মারাত্মক প্রাণীর মধ্যে কিন্তু মানুষ দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে।
এবার আসি পৃথিবীর সব থেকে মারাত্মক প্রাণীর কথায়। যারা যারা বুঝতে পেরে গেছো চটপট আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। এই প্রাণীটি এতটাই মারাত্মক যে পৃথিবীর ইতিহাসে যেমন আমেরিকার স্বাধীনতা লাভে, রোমের উত্থানে এবং পতনে এই প্রাণীর হাত, সরি, কামড়ের কিন্তু অনেকখানি ভূমিকা ছিল। হ্যাঁ, প্রাণীটি হলো মশা। স্ত্রী মশাবাহিত ম্যালেরিয়া রোগের কারণে কিন্তু প্রতি বছর প্রায় 7,25,000 মানুষ মৃত্যুবরণ করে। আজকের ভিডিও এখানেই শেষ হলো। আমাদের চ্যানেলের তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ চলি, দেখা হবে পরের ভিডিওয়ে।